দুশো টাকা কি? এইটা সাতশো, এইটা আর একশো, দেড়শো, দুশো, আড়াইশো। এই যে দেখছেন, এই যে মা মাংস মুরগি, এখানে কিন্তু মুরগি আছে দেশি থেকে শুরু করে এগুলো দেশি। মোটামুটি দাম একটু জানবো এখানে এই দাদার কাছ থেকেই দেখি। দাদা আলু কত করে? দাদা আলু মানে শুধু কাঁচা জিনিসটা দিয়ে যাবে আপনাকে, আপনি সব মশলা টশলা সব দিয়ে কমপ্লিট রান্নাটা করে দেবেন আর কি। তো শুনলেন, এখানে কিন্তু সব কিছুই একদম কাঁচা মালটা আপনি দেবেন। দীঘার আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তবে এবার আমরা এসেছি হচ্ছে ওল্ড দীঘার মার্কেটে, যে যেখানে সব কিছু কিনে আপনারা রান্না করে খেতে পারবেন, সে তো সেই জায়গাটা আপনাদের নিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ওল্ড দীঘার যে মার্কেটটা রয়েছে এখানে, সেই মার্কেটটা আপনাদের দেখাবো, যেখানে আপনারা সব কিছু মানে আর কি কাঁচা কিনে আর কি যে রান্না করে খেতে পারবেন। তো সেরকম একটা জায়গায় আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা যারা দীঘায় আসেন তারা হয়তো জানেন আপনারা এই জায়গাটা, কিন্তু যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা কিন্তু করছি আমি। এই গলি দিয়ে এই হচ্ছে দীঘার হোটেলগুলো রয়েছে। এই যে এই হোটেলগুলো যদি আপনার ভাড়া নেন তাহলে এই বাঁদিকে যে বাজারটা রয়েছে, এই যে বাজার, তো এই বাজারে ঢুকছি। এই বাজারে কিন্তু আপনি সমস্ত কিছু পাবেন, আর মাছ থেকে শুরু করে আপনার সমস্ত সবজি টবজি সব কিছু রয়েছে এখানে, আপনার কি চাই। তো চলুন এই মার্কেটে গিয়ে জিনিসপত্রের দাম কেমন আছে এবং কোথায় রান্না করে খাবেন গোটা বিষয়টা দেখাচ্ছি। মানে কাঁচা কিনে রান্না করে দেবেন, তো সেরকম জায়গায় আমি আপনাদের দেখাচ্ছি। চলুন, এই সব মার্কেটটা রয়েছে এখানে চারিদিকে, সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন। এই ভিডিওটা কিন্তু একটু ইন্টার একটু অন্যরকম ভিডিও হবে, তো চলুন সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই রবিবার প্রচুর পর্যটক কিন্তু এসেছে, দেখতে পাচ্ছেন। আর এই এখান দিয়ে এসেই সর্বপ্রথম বাঁ দিকে কিন্তু মাছের হাটটা আপনি দেখতে পাবেন। ওরা মাছের হাটটা দেখি, চলো মাছের হাটটা। এই কিন্তু মাছের হাট, এখানে প্রতিটা দেখতে পাবেন প্রচুর মাছ কিন্তু এখানে রয়েছে এবং এদিক থেকে মাছ কাটার লোক কিন্তু বসে আছে। আর ডান দিক থেকে মাছের হাট এবং এদিকে হচ্ছে মাছের কাটার লোক, দেখতে পাচ্ছেন সব মাছ কাটার লোক। তো মাছের দামটা কেমন আছে দেখি। এই হচ্ছে মাছ বাজার, দীঘার ওল্ড ওল্ড দীঘার যে বাজারটা রয়েছে সেই বাজারে আমি এসে গেছি। দেখতে পাচ্ছেন প্রচুর মাছ। দেখি নেই, এটা কি মাছ বলে? এটা ভেটকি। কি ভেটকি এটা? নদীর ভেটকি। এ কি দাম আছে আপনার? কি প্রাইস এটা? কি দাম এটা? তিনশো, দুশো, আড়াইশো। আর এটা ভোলা না? এটা কি দাম আছে আপনার? একশো টাকা কেজি। বেশ কিন্তু মনে হয় সস্তা আছে। সেটা আরো ঘুরে ঘুরে আপনাদের দেখা এখানে আরো কি কি মাছ রয়েছে এবং কি কি মাছ পাবেন এখানে।
এখানে বাবা
দুশো টাকা পিস, এত দাম?
এটা কি কত করে পিস? দুশো টাকা কি পিস? দুশো টাকা পিস এই অক্টোপাসগুলো। আর এগুলো এগুলো কত? এগুলো বড় বড় তো, এগুলো তিনশো করে। আর পমফ্রেট কত নিচ্ছেন? পমফ্রেট হাজার টাকা। এটা কত টাকা এক কেজিতে? এগুলো হাজার। আর এগুলো হচ্ছে রয়েছে দেখতে পাচ্ছেন আহ প্রচুর মাছ কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই যে এখানে কাঁকড়াও রয়েছে। ওরা কাঁকড়া কত করে দাদা? একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো। দেখছেন এই যে কাঁকড়া। যারা আপনারা কাঁকড়া খেতে চান কিন্তু এখানে এই মার্কেট থেকে কিন্তু কাঁকড়া পেয়ে যাবেন। আর শুধু কাঁকড়া নয়, এখানে মাছ কিন্তু প্রচুর মাছ রয়েছে। যা বললে দাদা পমফ্রেট কত দাদা? সাতশো। সাতশো। এইটা সাতশো, এইটা আর এইটা আটশো। হ্যাঁ, আর ওই যে ছোটটা ছোটটা সাড়ে পাঁচশো। সাড়ে পাঁচশো, বিশাল দাম তো।
কত হবে?
এটা তিনটে ছশো গ্রাম মতন হবে।
ওজন বিরাট। আমি আবার অনুষ্ঠানে কিনেছি, জানি না, ভারী মাছ, ভালো না একদম ফালতু।
তাহলে অন্য কোনো মাছ নাও,
তুমি চয়েস করো, তুমি যা বলবে তাই। তাহলে এই চিংড়িটা কত গো?
তাহলে অন্য কোনো মাছ নাও, অন্য অন্য যে কোনো মাছ নাও তাহলে।
অন্য কি মাছ নেবে?
বিশাল বড় মার্কেট দেখতে পাচ্ছেন, এই হলো মাছ মার্কেট।
ছোট, এই ছোট নেবো, ছোটগুলো কত নেবো?
হ্যাঁ, ছোট বড় সাড়ে চারশো টাকা, চারশো টাকা বলছে। এখান থেকে আমরা কিন্তু এই পমফ্রেট মাছটা নিয়েছি সাতশো টাকা কেজি। সাতশো টাকা কেজি, ভাই ধরো ভাই ধরো, সাতশো টাকা কেজিতে নিয়েছি আমরা, দুশো পঁয়তাল্লিশ টাকা এটা। এই যে দেখতে পাচ্ছ, মোটামুটি একটা দাম কিন্তু আপনাদের আনুমানিক ধারণা কিন্তু আপনাদের দিয়ে দিলাম। এখানে হচ্ছে মাছ, আর এই মাছের পিছনে কিন্তু রয়েছে সবজি, আপনি সবজিটা কিনতে পারবেন এখানে। এই দেখতে পাচ্ছেন এখানে সবজি মার্কেট, এটা এই সবজি আমাদের প্রয়োজনীয় অনুযায়ী কিন্তু এখানে সবজি পাবেন। এই গোটাই কিন্তু সবজি মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন। মোটামুটি দাম একটু জানবো এখানে, এই দাদার কাছ থেকেই দেখি। দাদা আলু কত করে দাদা? আলু
চন্দ্রমুখী তিরিশ, জ্যোতি কুড়ি,
চন্দ্রমুখী তিরিশ আর জ্যোতি হচ্ছে কুড়ি। আর পেঁয়াজ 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 তিরিশ টাকা কেজি। দাম কিন্তু মোটামুটি সব ঠিকই আছে, কোনো সমস্যা নেই। আর বিনস বিনস
আড়াইশো নিলে
আড়াইশো কুড়ি টাকা। তো দেখলেন মোটামুটি কিন্তু দাম কিন্তু মোটামুটি এভারেজ আছে, মানে আমাদের লোকালে যেরকম দাম আর কি, এই সেরকমই দাম, বরঞ্চ একটু কমই আমি মনে হচ্ছে আমার। তো যাই হোক, মোটামুটি মাছ দেখালাম, সবজি দেখালাম, এবার মাংসের জায়গাটা দেখাই। এই ঠিক এই মাছ বাজারের পিছনেই রয়েছে কিন্তু এই মুরগির দোকানটা রয়েছে। এই যে এই যে দেখছেন, এই যে মা মাংস মুরগি, এখানে কিন্তু মুরগি আছে দেশি থেকে শুরু করে এগুলো দেশি এক দিচ্ছি তোমাদের, বুঝলে? এখানে মাংস কত করে নিচ্ছেন ওরা?
শুকনা পোলট্রি,
যে পোলট্রি পোলট্রি
পোলট্রি সব রেট দেওয়া আছে।
ওই যে রেড সগুনা, সব সগুনা।
শুকনা শুকনা, হ্যাঁ শুকনা।
ও আচ্ছা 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 আচ্ছা, I love you cutting.
I love you cutting, কাটিংটা I love you cutting.
ও এবারে হালাল, হালালও আছে নাকি? হালালও হয়, হালাল হালালও হয়।
মুসলিম কাস্টমারের জন্য হালালের পরিষেবা আছে।
ও আচ্ছা আচ্ছা, তো মোটামুটি সব কিছুর ব্যবস্থা রয়েছে। এদিকটা প্রচুর বড় কিন্তু চিকেনের দোকান এটা। দেখি কাটা আড়াইশো টাকা, গোটা হচ্ছে একশো সত্তর টাকা, আর লেগ আছে দুশো নব্বই টাকা। এই হচ্ছে রেট এনাদের, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এই কাকা দা তার টেনে যাচ্ছে। এদিকেও কিন্তু এদিকে এই হচ্ছে পুরো চিকেন আর কি, একদম পুরো চিকেন, বাবা ফ্যাক্টরি একদম, এটা পুরো চিকেন, এটা পুরো কাটছে দেখতে পাচ্ছেন। এগুলো সব সগুনা। এই পাশেই রয়েছে খাসি দেখতে পাচ্ছ। এই খাসি, খাসি দাদা কত? আটশো, আটশো টাকা দাদা। দাদা খাসি আটশো টাকা, যেখান থেকে চাইবে সেখান থেকে দেবেন। আচ্ছা আচ্ছা
সামনে রান বললে সামনে রান, সিনা বললে সিনা, গলা বললে গলা, যেটা বলবেন সেটাই পাবেন।
আচ্ছা আচ্ছা, দামটা মোটামুটি
ডুপ্লিকেট ধরে দিলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার।
ডিসি তো নাকি ডিসি?
হ্যাঁ, দেশি রেবাজি সব দুটোই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি দামটা কিন্তু একই রকম আছে, আটশো টাকা, সাড়ে সাতশো আটশো টাকা, মোটামুটি সব কিছুই ঠিক আছে, দামটা ঠিক আছে। কিন্তু খুব একটা এক্সপেন্সিভ হ্যাঁ। রান্নার দোকান কিন্তু এই সবগুলো কিন্তু রান্নার দোকান, কিন্তু আপনি এখানে রান্না করতে পারবেন। সব কিন্তু বসে আছে, সবই কিন্তু রান্নার দোকান। কাঁচা মালটা আপনারা দিয়ে দেবেন, এখানেই রান্না করে করাতে পারবেন এই জায়গাতে, কোনো চাপ নেই। এই যে কোনো সমস্যা নেই, এই পুরোটাই কিন্তু রান্নার দোকান পরপর দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। বৌদি রান্না কি হিসেবে নেন দাদা? বৌদি রান্না কি হিসেবে? চিকেন কত নেন এক কেজি? একশো টাকা ব্রয়লার,
আর যদি হাফ কেজি হাফ কেজি হয় চিকেন, যদি হাফ কেজি হয়
হাফ কেজি ষাট টাকা, এক কেজি এক। আর মাছ, মাছ কি হিসেবে নেন? মাছও কেজি একশো টাকা কেজি, মানে সবই একশো টাকা কেজি, মাছটা একশো টাকা, দেড়শো টাকা। বেশ যত্ন সহকারে পরিষ্কার করে কিন্তু এনারা রান্না করেন, দেখতে পাচ্ছেন এই যে রান্না কিন্তু চলছে এখানে। এই যে
ও তো আমার নিয়ে যেতে বলছিল।
কোনো ব্যাপার নয়, সব কিছু কিন্তু আপনারা এখানে এই মার্কেটেই পেয়ে যাবেন। দেখে নিন, এটা হচ্ছে দীঘার একদম ওল্ড দীঘার একদম যে বাজার আছে, সেই বাজারের ধারেই আপনি সব কিছু পাবেন। বাজারে এসেই আপনি দেখবেন মাছ সবজি সব কিছু পাবেন এখানে। আর এবং কাঁচা জিনিসপত্রগুলো কিনে কিন্তু এখানে রান্নাও কিন্তু করে দিয়ে যে যে দোকানগুলো আছে, এই যে এরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব শুনলেন যে
রান্না ভালো করে। আচ্ছা মন্টুদার ওখানে এত ভিড় হয় কেন? মানে রান্না মানে হ্যাঁ ওই জায়গা
সানরাইজ একটা আমুল ব্র্যান্ড হয়ে গেলে এবার ভালো দিচ্ছে খারাপ দিচ্ছে সেটা বোঝে না, নামে চলে যাচ্ছে।
গ্র্যান্ড হয়ে গেছে,
দুবার একবার বানানোর পরে ফেলে আসছে।
তবে কালকের বিকেলে যে চাটা
আচ্ছা আচ্ছা, মানে শুধু কাঁচা জিনিসটা দিয়ে যাবে আপনাকে, আপনি সব মশলা টশলা সব দিয়ে কমপ্লিট রান্নাটা করে দেবেন আর কি। তো শুনলেন এখানে কিন্তু সব কিছুই একদম কাঁচা মালটা আপনি দেবেন কিনে এনে, আর গোটাটাই এনারা কিন্তু করে দেবে, মশলা এবং যাবতীয় জিনিস দিয়ে কিন্তু আপনি কমপ্লিট রান্নাটা কিন্তু করে দেবে। পূজা রান্নাঘর দোকান দেখেছেন, এই হচ্ছে এই নিয়ে রান্না করেন কিন্তু এখানে। এই যে রান্না চলছে এখানে দেখতে পাচ্ছেন।
ওই দাদা ভালো, খুবই ব্যবহার খুব ভালো।
হুম, দাদাদের ব্যবহার কিন্তু খুবই ভালো। এখানে রান্নাটাও কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে হয়, চাটাও কিন্তু খুব সুন্দর করে। আমরা বিকেলে চাটা খেয়েছিলাম এখানে। আর ওদিকেও কিছু দোকান আছে, আর এখানে কিন্তু সিঙ্গেল একটা দোকান রয়েছে। এখানে কিন্তু সবকিছু চা থেকে শুরু করে এবং রান্নার যাবতীয় জিনিস কিন্তু এখানে রান্না করে দেওয়া হয়, কাঁচা জিনিস, হ্যাঁ, দামও খাদ্যের মধ্যে। তো যাই হোক, সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
দাদা আসছে
হ্যাঁ, তাহলে কিন্তু পরপর আপনারা এখান থেকে খেয়ে নিতে পারেন। এই আমরা এই এই অভিনন্দন এই দোকানটা টিফিন সেন্টার, এখানে কিছু হালকা করে টিফিন করব। এখানে পরোটা এবং সব কিছু রয়েছে, ভুড়ি, মুগনি, মুড়ি ঘুগনি থেকে শুরু করে সব কিছু রয়েছে। চাইলে আপনারা এখান থেকে খেতে পারেন। হ্যাঁ, মুড়ি ঘুগনি তিনটে।
আর আজ আসছে
আরেকজন আসছে, আরেকজন আসার পর হচ্ছে।
কিসে তো কাগজে গেলে না গেছে।
তো এই যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটের ঠিক অপোজিট থেকে কিন্তু এই যে ফাস্টফুডের দোকানগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পর পর এই থেকে শুরু করে এদিকে, ঠিক আছে। তো যে কোনো দোকান থেকে আপনারা টিফিনটা করে নিতে পারেন, কিন্তু আমরা এই অভিনন্দন থেকে খেয়ে নেবো। কিন্তু এই দোকানটা আমরা কালকে একটা চাউমিন খেয়েছিলাম, বেশ সুন্দর বানিয়েছিল, সেই জন্য আবার চলে এসেছি এই দোকানে। যাই হোক, কিছু খাওয়া দাওয়া করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। প্রচুর বড় মার্কেট, আর এই সামনে রয়েছে কিন্তু ফলের মার্কেট। এই যে এইখানে কিন্তু আপনার ফল পাবেন সব। এই যে এখানটা কিন্তু ফল দেখছেন, ফলের দামটা একটু জিজ্ঞেস করি, ফলের দামগুলো কিরকম রয়েছে। দাদা আঙুর কত নিচ্ছেন? আঙুর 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 কত নিচ্ছেন? আঙুর পাঁচশো পঞ্চাশ, মানে একশো টাকা কেজি আর কি। আর আপেল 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 একশো ষাট, দেড়শো টাকা।
আর লেবু কত করে নিচ্ছেন? লেবু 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 একশো টাকা কেজি। একশো টাকা কেজি, একশো টাকা কেজি। এটা এটা কেজি হিসেবে এরা বিক্রি করে আর কি। দেখছেন আমাদের ওখানে পিসে হয়, এখানে কেজিতে একশো টাকা কেজি। এক কেজিতে কটা হবে? এক কেজিতে কটা হবে? ক পিস? ছ পিস সাত পিস। দেখছেন এরকম। যাই হোক, মোটামুটি এভারেজ কিন্তু দাম খুব বেশি বা কম কিন্তু নয়। তো আপনারা হোটেলে এসে নিজেদের মতো করে কিন্তু রান্না করে খেতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। মাছ থেকে শুরু করে সবজি এবং মুদিখানার মাল এবং রান্না করার লোক, রান্না করার দোকান, সব কিছু কিন্তু এভরিথিং কিন্তু আপনার হাতের নাগালের মধ্যে রয়েছে। তবে একটু ঘুরে ফিরে আপনাদের বাজারটা করে নিতে হবে। মোটামুটি ওল্ড দীঘার যে মার্কেটে মার্কেটটা আপনাদের দেখালাম এবং কাঁচামাল কিনে কীভাবে রান্না করে আপনারা খাবেন সেটাও কিন্তু আপনাদের দেখালাম। তো যাই হোক, ওল্ড দীঘার এই মার্কেটের ভিডিওটা কিন্তু আজকের এই পর্যন্তই। তো দেখা হবে দীঘারই আবার নতুন কোনো পর্বের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।